হচ্ছে তার প্রমাণ। এই কাদা মাখলে নাকি হয়তো এই শরীরে অ্যালার্জি থাকে না, তাই কাদা মেখে দেখলাম। আর এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এই পানিতে নামলে মানুষ ডুবে না, না কারণ এখানে ডুবার কোনো চান্সই নাই। আপনি যখন পানিতে নামবেন অবশ্যই দেখুন, এই যে এই দেখুন এখানে সে ভাসতেছে, কিন্তু মানে ডুবার কোনো চান্স নাই। এটা তাই এই এটাকে মৃত সাগর বলা হয়।
এই হচ্ছে সেই মূর্তি, যে মূর্তি লূত আলাইহিস সালামের স্ত্রী বলে, এটা ধর্মীয় অনুসারে যে সমকামীদের সাথে তার সহযোগী হওয়ার জন্য আল্লাহর পক্ষের পক্ষ থেকে গজব নাজিল হয়েছিলেন, তাকে গজব নাজিল হিসাবে এই মূর্তি বানিয়ে দিয়েছিলেন। তার সাথে যারা সমকামিতা লিপ্ত ছিলেন, এই জন্য সে তাকে আল্লাহ পাক এই গজব নাজিল করেছিলেন।
লূত আলাইহিস সালামের যে গুহাতে লুকিয়েছিলেন, এই হচ্ছে সেই গুহা। এই গুহার ভিতরে ঢুকলাম জীবনে ফার্স্ট, ভিতরে এই প্রথম ঢুকলাম জীবনে জর্দান ট্যুরে এসে। খুব ভালো লাগে এই গুহাটি দেখে। এই জায়গাটিতে সেই লুকিয়েছিলেন।
বিষয়টা কি জানো ভাতিজা, এই যে এরকম আছে না, এই ডাবতাছে না, ডাবতাছে না।
মৃত সাগরে মানুষ ডুবে না, দেখুন এই যে তার বাস্তব প্রমাণ, এই যে বাস্তব প্রমাণ।
ডেথ ছি ছি ছি, এইসব বলতে না, এইসব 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 বলতে নাই। খালি শুধু দেখেন যে এখানে যে ভাসমান কোনো কিছু ডুবতেছে না।
হ্যাঁ ওইটা একটু নেন, নিয়ে আমার একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এরা।
খুব সুন্দর এই মৃত সাগরের দৃশ্যটি, যেটা আমি আমার ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আসলে সবাই তো আসতে পারে না।
আসসালামু আলাইকুম, আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগ থাকছে দেশে মৃত সাগর। এটা হচ্ছে জর্ডানের। এই জর্ডানের মৃত সাগরটি খুব বই পুস্তক আমরা পড়েছি, বাস্তবে কিন্তু আজকে দেখলে আসলাম। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখাবো। এই মৃত সাগরটি নিয়ে অনেক গল্প আছে, এখানে কেন মানুষ জীবিত সমুদ্রে নামলেও মানুষ ডুবে মরে না, এটা নিয়ে অনেক রহস্যময় আছে এই মৃত সাগরটা নিয়ে। তো চলুন আমরা আজকে দেখবো এই মৃত সাগরের মধ্যে কি কি আছে।
ইসলামিক এবং ঐতিহাসিকভাবে মৃত সাগর বা Dead sea সাথে সরাসরি Hazrat Lut A.s সাথে ধ্বংসের এক ভয়াবহ ইতিহাস জড়িত। ধর্মীয় বর্ণনা ও প্রাক্তন ধারণা অনুযায়ী এই এলাকাটি ছিল সেই স্থান যে লূত আলাইহিস সালামের কামবেশার কারণে, সমকামীদের সাথে থাকার কারণে সেই আল্লাহ পাকের পক্ষ থেকে গজব নাজিল হয়েছিল। ইসলামিক ইতিহাস অনুযায়ী লূত আলাইহিস সালাম এবং তার জাতি ও কমন মূলত যখন চরম পাপে লিপ্ত হয়েছিলেন তখন আল্লাহ পাকের আদেশে ফেরেশতারা তাদের বসত বাড়িকে উল্টে দিয়েছিল এবং পবিত্র কোরআনে উল্লেখ আছে যে যে জনপদটি আকাশচুম্বী করে তুলে আর মাটিতে দিকে আছড়ে ফেলা হয়েছিল এবং এই কঙ্কল বা পাথর দৃষ্টিবর্ষণ করা হয়েছিল। ইতিহাস ও গবেষণা করে এই বর্তমানে মৃত সাগরের তলদেশে নাকি জনপদটি অবস্থিত। আজকে আমি এই আপনাদেরকে সেই মৃত সাগরের নিয়ে যাব, যেখানে আমরা মৃত সাগর এবং যেখানে লূত আলাইহিস সালামের স্ত্রীকে পাথর মূর্তি বানিয়ে রেখেছিল সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এই আঁকা বাঁকা পথ ধরে আমি এই লূত আলাইহিস সালামের পথে। বিজ্ঞানীদের মতে এই মৃত সাগরটি বিশাল ফাটল বা রিভার ভ্যালির অবস্থিত। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন আল্লাহর কঠিন আযাব বা শাস্তির কারণে এই স্থানটি পৃথিবীর সর্বনিম্ন বিন্দুতে পরিণত হয়েছে, যা লবণাক্ত বা পানির অস্তিত্ব নেই, কোনো পানির অস্তিত্ব থাকে না। এটার কারণে সেই লূত আলাইহিস সালামের স্ত্রীকে শাস্তি দেওয়া হয়েছিল। এই শাস্তির কারণেই এই আল্লাহ পাকের পক্ষ থেকে এই গজবটা নাজিল হয়েছিলেন। আমি এখন সেই আল্লাহ পাকের পক্ষ থেকে যে গজব নাজিল হয়েছিল সেটি আমি ওই মূর্তিটা আপনাদেরকে দেখাবো, যেটা মৃত সাগরের দক্ষিণ পূর্বের এই যে সেটাই এই হচ্ছে লূত আলাইহিস সালামের স্ত্রী, যেখানে তার সমকামিতার কারণে তাকে আল্লাহ পাক একদম সরাসরি গজব নাজিল করেছিলেন এবং তাকে মুক্তি বানিয়ে দিয়েছিলেন। এই মৃত এটি হচ্ছে মৃত সাগরের দক্ষিণ পূর্ব তীরের পাহাড়ের উপর একটি গুহা রয়েছে, যেটা লূত আলাইহিস সালামের গুহা নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে মহান আল্লাহর আযাব যখন তার অধীনস্থ জাতির উপর নেমে এসেছিল তখন এই লূত আলাইহিস সালামের স্ত্রী অনুসারীরা এবং এই গুহায় আশ্রয় নিয়েছিলেন। বর্তমানে জর্ডানে এটি অবস্থিত। এই জন্য আল্লাহ পাক তার এই লূত আলাইহিস সালামের স্ত্রী উপর আপনার এই গজব নাজিল করেছিলেন। আমি এখন যাব যেটা লূত আলাইহিস সালামের গুহা বলে পরিচিত জর্ডানে, সেই গুহা দিয়ে আপনাদেরকে ছোট্ট করে একটু দেখাবো। এটি হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে এই লূত আলাইহিস সালামের গুহাটি। সেই গুহাটিতে আমি আপনাদেরকে নিয়ে যাব, চেষ্টা করবো ছোট্ট একটু ভিডিও দিয়ে আমি পুরোপুরিটা আপনাকে দেখানোর জন্য। যদিও এটার জন্য আমি আলাদা একটা সরাসরি ভিডিও তৈরি করব, পুরো ভিডিওটা নিয়ে আলোচনা করব। এই পাহাড়ের উপরে একদম এই লূত আলাইহিস সালামের গুহাটি, যেখানে আল্লাহ পাকে একদম যে তার গুহাটিতে লুকিয়েছিলেন, সেই গুহাটিতে আমি ঢুকতে চাই, ঢোকার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। এটা উঠতে অনেক কষ্ট যদিও হয় আমাদের, তারপর আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে, যেটা অনেকে দেখতে পান না বা ভিডিওর মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে অনেকে আমরা দেখে থাকি। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব একটু দেখানোর জন্য আপনাদেরকে। এরপরে আমরা সরাসরি চলে যাব তার মৃত সাগর, যেটাতে মৃত সাগর Dead sea বলে হয়ে থাকে। এই Dead sea সম্পর্কে আরো অনেক কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের সাথে যারা গ্রুপ টিম আসছে অনেকে উঠছে, আমরা চেষ্টা করতেছি উঠার জন্য। এটা আসলে নিচু থেকে অনেক উপরে। আপনারা যেটা দেখাইছি যে লূত আলাইহিস সালামের স্ত্রী যে এটা আছে, এই মুক্তিটা আছে, ওই মুক্তিটা বরাবরই একদম এই গুহাটি একেবারে উপরে যেখানে উনি লুকিয়েছিলেন সেই গুহাটিতে আমি নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন অনেক নিচু জায়গা, এই যে এখান থেকে আমাদেরকে উপরে উঠতে হয়েছে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে। তো চলুন আমি লূত আলাইহিস সালামের যে গুহাটি, এসে গুহাটিতে আপনাদেরকে নিয়ে যাই আস্তে আস্তে করে এবং দেখাই সেই গুহাটি আসলে কেমন ছিল, সেটা দেখলে হয়তো বুঝতে পারবেন।
সংস্কারের কাজ চলতেছে, এর চেয়ে বেশি দেখার সুযোগ।
লূত আলাইহিস সালামের যে গুহাতে লুকিয়েছিলেন, এই হচ্ছে সেই গুহা। এই গুহার ভিতরে ঢুকলাম জীবনে ফার্স্ট, ভিতরে এই প্রথম ঢুকলাম জীবনে জর্দান ট্যুরে এসে।
ভিতরে কি আরো অনেক জায়গা আছে?
খুব ভালো লাগে এই গুহাটি দেখে। এই জায়গাটিতে সেই লুকিয়েছিলেন।
বাইবেল বা প্রাচীন ইতিহাস অনুযায়ী সাদুম বা গোমরা এই নামক স্থানটি শহরে উল্লেখ করা পাওয়া যায়, যেখানে লূত আলাইহিস সালামের জাতি বাস করেছিলেন। এবং অধিক প্রত্যয়নকারীরা মনে করেন মৃত সাগরটি দক্ষিণ পূর্বে প্রান্তে বা এর দ্বারা এই নামক স্থানটি শহরগুলোতে ধ্বংসাবশেষে পাওয়া গেছে। সেখানে পোড়া ইটের স্তব্ধ এবং সাফল্যের অস্তিত্ব মিলেছে, যা আকাশ থেকে পাথরের আগুন ও বর্ষণের ঘটনা ঘটেছিল। মৃত সাগরের আশেপাশে কিছু ছোটখাটো মতো পাথর পাওয়া যায় বা প্রায় পঁচানব্বই পার্সেন্ট সাফার এবং সাধারণ অগ্নিযোগে সাফারের বিশুদ্ধতা না থাকার কারণে বিজ্ঞানীদের মতে এই এলাকায় বিশাল কোনো ভৌতিক বিস্ফোরণ আকাশ থেকে বা আগুনের গোলার মতো কিছু পড়েছিলেন, যা পবিত্র কোরআনে আমাদের এটা বর্ণনা করা আছে, এটা সম্পূর্ণ কোরআনে লেখা আছে। তো এই পথ ধরে আমরা এখন চলে যাব সেটা ডেড সিতে। Dead sea যাওয়ার আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, Dead sea আমাদের কাছাকাছি চলে আসছে, আমরা ডেড সিতে যাবো। ডেড সিতে আপনার যে মৃত সাগরটি যেটা আছে সেটা আমরা দেখাবো আপনাদেরকে।
হোটেল Dead sea এক রাতের জন্য এখানে আমরা আজকে বুকিং দিলাম। আপনাদেরকে দেখাবো হোটেলের সবকিছু, এই হোটেলের রুমগুলো, রিসেপশন এবং কেমন খরচ পড়বে এই জর্ডানে।
ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, যেটা এই হোটেলের সবকিছু। আপনারা চাইলে এই হোটেলে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমরা এক রাত থাকবো, যে এক রাতের থেকে আমরা ডেড সিটা উপভোগ করবো পরের দিন সকালবেলা। সেটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। পরের দিন সকালবেলা সবকিছু ডেড সিতে নিয়ে যাব। হোটেলের লবি, এই লবি থেকে পুরোপুরি আপনি Dead sea উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই Dead sea. এখন আমরা সেই ডেড সিতে যাব। আর হোটেলের সবকিছু ডিটেলস আমি দিয়ে দিব, যেটু hotel Dead Sea spa and restaurant এই হোটেলটির নাম। এই হোটেলে আমরা সেখানে এক রাতের জন্য কেমন খরচ হয়েছে সবকিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। বা কেমন খরচ, আমরা এক রাত ছিলাম, খাওয়া দাওয়া এবং রাতের খাবার এবং সকালের ব্রেকফাস্ট ছিল আমাদের, সেই খাবার কেমন ছিল সবকিছু ডিটেলস আমি এই দিয়ে দিব। তো চলুন আমরা এখন
এখন যাব মৃত সাগর। এই মৃত সাগর হচ্ছে জর্ডানের অন্যতম রহস্যময় প্রকৃতির বিস্ময়কর এই একটি জায়গা, যা সমুদ্র রং বরং একটি লোনা পানির ক্ষুদ্র। দেখে আজকে অবাক হব, আমিও প্রথম আসছি এই জর্ডানে। আপনাদেরকে দেখাবো জর্ডানের এই মৃত সাগরটি, যেখানে কখনো মানুষ ডুবে মরে না এবং কোনো উদ্ভিদ জীবিত নাই। এখানে এই মৃত সাগরটি তে কেউ নামলেও মানুষ কখনো ডুবে মরবে না।
মৃত সাগর কোনো সাধারণ উচ্চতা অবস্থিত নেই, এটি পৃথিবীর স্থলভাগের সর্বনিম্ন স্থান। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে চারশো তিরিশ মিটার এবং চোদ্দশো দশ ফুট নিচে অবস্থিত। এটি আম্মান শহর থেকে নিচের দিকে নামবে, আপনার মনে করবেন আপনার বায়ু চাপের পরিবর্তন হতে পারে। এটা আম্মান শহর থেকে ষাট কিলো রাস্তা, সেটা আপনি চাইলে ট্যাক্সি ক্যাব অথবা বাসেও আসতে পারেন, অথবা ডে ট্যুর দিতে পারেন। যদি আম্মান শহর থেকে আপনি এসে একদিনে ঘুরে যেতে পারেন, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে থেকে যেতে পারেন। এটা হোটেলের লবি থেকে, আমাদের যে হোটেলটা ছিলাম এই হোটেলের লবি থেকে আমাদের সাথে আরো দুইজন দেখে আসছে। তো সেটা খুব ভালো লাগবে যদি আপনি থাকেন। আসলে এই মৃত সাগরের কালো কাদা আছে, যেটা গায়ে মাখলে নাকি শরীরে অ্যালার্জি থাকে না, সেটাও আপনি ত্বকের জন্য ভালো এই কাদাগুলো নাকি। তো সেটাও আমি দেখানোর চেষ্টা করব, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি এই মৃত সাগর দেখার জন্য। তো আশা করি আপনাদের অনেক কিছু আরো ভালো লাগবে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবকিছু দেখাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মুসাফিরদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যে কোনো অভিশপ্ত বা এলাকা অতিক্রম করতেন, তখন তিনি নাকি দ্রুত স্থান ত্যাগ করতেন এবং ক্রমাগত অবস্থায় থাকতেন। মৃত সাগর এবং পর্যটকদের কাছে এটা সবচেয়ে নাকি জনপ্রিয় ধর্মীয় এবং এটি শাস্তি হিসাবে বিবেচনা করেছে করা হয়। তাই এই অনেকে ধর্মপ্রাণ মানুষ আমরা আনন্দের ভ্রমণের চেয়ে মহান আল্লাহর ক্রোধ থেকে ফান ছাওয়া যে শিক্ষা গ্রহণ করেছি সেই গুরুত্ব দিই এবং সেটা দেখার জন্য এই যে আমি সরাসরি এসে গেছি, আমাদের খুব কাছাকাছি চলে আসছি এসে মৃত সাগরটি, যেটা আল্লাহর গজবের কারণে এই মৃত সাগর এবং তৈরি হয়েছে, যেখানে কোনো উদ্ভিদ বা কোনো প্রাণী বেঁচে থাকে না। সেটাই দেখানোর চেষ্টা করব আমি আমার এই আজকের ভিডিওতে। তো দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। যেহেতু সকালবেলা আমি আসছি, আমি ফার্স্ট টাইম এখানে কিছু লোক আসছে, আরো কিছু আসবে, সব মিলিয়ে আমি সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখানোর চেষ্টা করবো এই আল্লাহর গজব যেখানে এই মৃত সাগরের উপর পড়েছিল। এখন এই গজবের কারণে এখানে কোনো মানুষ বা কোনো প্রাণী বাঁচতে পারে না নাকি, সেটা স্বয়ং আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা আমি উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনাদের হয়তো আরো ভালো লাগবে এই দৃশ্যগুলো দেখলে। তো সরাসরি আমি এখন চলে যাব এবং দেখুন যে এই হচ্ছে সেই মৃত সাগর, যেখানে মৃত সাগরটি আপনি দেখতে পাচ্ছেন। এটা বেশি দূরত্ব না, এটা মাঝখানে একটা আহ অল্প একটু দূরে আপনার হচ্ছে ইসরায়েল ইহুদিদের বর্ডার আছে, সেই বর্ডারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব নাকি। তো চলুন জর্ডানে দেখুন এত পরিমাণ লবণ আমি আপনাদেরকে দেখাবো এখনই। দেখুন কি পরিমাণ লবণ দেখতে পাচ্ছেন, কি পরিমাণ লবণ এই যে মৃত সাগরে। এই কারণে তাকে মৃত সাগর বলা হয়। এই মৃত সাগরে আপনি কোনো
এই যে ভাই টাকা দিয়ে মেনুই হলো এটা। কেমন পাশে রাখছে
সবচাইতে মূল আকর্ষণ
সবচেয়ে মজার বিষয় হলো
এদিকে চলে আসেন, লবণের উপরে চলে আসেন।
Dead sea, it is a Dead sea, যেখানে এত লবণ যার কারণে অটোমেটিক।
এই মৃত সাগরে যে কাদাগুলো আছে, এই কাদাগুলো শরীরে মাখলে নাকি অ্যালার্জি হয়ে যা আছে সব চলে যায়। বড় ভাইরা সবাই এই কাদাগুলো মাখতেছে শরীরে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আসল বাঙালি কাদা মাখা হয়ে গেছে দেখেন।
এই যে দেখুন কাদা কাদা মাখা, এই কাদা অ্যালার্জির জন্য খুব উপকারিতা। মৃত সাগর, যাকে বই পুস্তকে আমরা পড়েছি, বাস্তবে এখন দেখলাম এই যে কাদা মাখে দেখতেছে ফাহিম।
না, ওইদিকে দফাদফি করা যাবে না ভাই,
এই তো আমাদের ইয়া ই ভাই তো নিচে উপরে সব মারতেছে।
এই যে এই যে
এ দফাদফি করা যাবে না।
শফিক ভাই,
দফাদফি করতে গেলে একজন গায়ে পানি আরেকজনের পড়লে সমস্যা, এটা নীরবে নামতে হবে, নীরবে উঠতে হবে।
হ্যাঁ।
সাখাওয়াত ভাই, এই যে।
উনি এখন ইয়ে করবে, এটা কি বলে, কুস্তি, কুস্তি, কুস্তির জন্য প্রস্তুতি হচ্ছে।
আমাদের সাথে যারা আসছে কিছু শরীরে কাদা মেখেছে এবং মেখে অলরেডি তারা এই পানিতে নেমে গেছে, দেখতে পাচ্ছেন। অনেকে আবার কাদা মাখতেছে। এটি হচ্ছে সেই মৃত সাগরের খেলা। ওই দেখেন একজন সাঁতার কাটতেছে, মানে বাঁচতেছে, কিন্তু কোনো ডুবতেছে না, ডুবার কোনো চান্স নেই।
এর মতো বাইসা যান।
তাই না? সুমন সাহেবের মতো শুয়ে যান। এই এবারে না ঠিক আছে। এ ওই যে শিখে দেখছেন? হ্যাঁ ঢুকতেছে না না।
এ হচ্ছে ডেড সির মূল আকর্ষণ, যেটা মানুষ পানিতে নামলেও আর মানুষ ডুবে নাই।
এই ইয়া শামীম ভাই, শামীম ভাই, আমার কাছে কি মনে হয়, আমি মনে হয় পাতলা বেশি, দেখেন আমি ডুবেই না।
দেখুন এই যে প্রমাণ, তার একটা সুন্দর একটা উদাহরণ। এই যে দেখুন, মানে উনি পানিতে নামছে কিন্তু উপর থেকে ভাসতেছে। এটার কারণ হচ্ছে সবচেয়ে বেশি লবণাক্ত। এই লবণাক্তর কারণে এই যে Dead sea বলা হয়, এই মৃত সাগর বলা হয়।
আপনি এদিকে তাকাইবেন না ভাইয়া, কি কি করলেন ভাই?
হ্যাঁ,
আগে মুখে মাখতো আমি। হ্যাঁ ফাইমে ফাইমে লাগাই দিব, ফাইমে পারে।
আরে
হ্যাঁ চোখ
ফাইন, তুমি সামনে ঘষা দেওয়ার দরকার নেই, সামনে নজরুল ভাই নজরুল ভাই করে নিক, ঠিক আছে?
ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
এবার তাকান নজরুল ভাই, এবার তাকান।
আতা দেখেন, আতা কিনা।
নজরুল ভাই মেশিনে মাখান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নজরুল ভাই ঠিক আছে, বাইরে ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ।
হচ্ছে তার প্রমাণ। এই কাদা মাখলে নাকি হয়তো এই শরীরে অ্যালার্জি থাকে না, তাই কাদা মেখে দেখলাম।
এ ইয়া ফিরোজ ভাই,
আর এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এই পানিতে নামলে মানুষ ডুবে না, না কারণ এখানে ডুবার কোনো চান্সই নাই। আপনি যখন পানিতে নামবেন অবশ্যই দেখুন, এই যে এই দেখুন এখানে সে ভাসতেছে, কিন্তু মানে ডুবার কোনো চান্স নাই। এটা তাই এই এটাকে মৃত সাগর বলা হয়।
এ ফিরোজ ভাই, সবচেয়ে কি জানেন, পাটা ইচ্ছা করে ডবান যাইতেছে না, পাটা ডাব যাচ্ছে না।
খুব ভালো লাগতেছে ব্ল্যাক ম্যান,
এ বাবা।
সেই নাম করা জায়গা।
আমি আর একটু ঘুরিয়ে দেখাবো। দেখেন অত্যাধিক লবণের কারণে এই সাগরের তীরে এবং তালদেশের প্রকৃতিভাবে লবণের অদ্ভুত ভাস্কর্য দেখতে পাচ্ছেন এবং স্ক্রিন তৈরি হয়েছে, যেখানে দেখে মনে হচ্ছে পানির নিচেও রাজ্যে এরকম বরফ আছে। আসলে এই ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে এত পরিমাণ লবণ এটা উপরে, সেটা দেখে বোঝা যাচ্ছে। এটা আসলে খুব একটা দেখার মতো, যে এই দেখতে পাচ্ছেন পুরোটাই লবণ, এই একদম উপরে আপনার সমুদ্র তীরে এত পরিমাণ লবণ, যে লবণ আমি আসলে কখনো দেখি নাই যে কি পরিমাণ লবণ সমুদ্রের তীরে দেখা যাচ্ছে, এটা দেখে বুঝতে পারতেছেন আসলে। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে নাকি এখান থেকে খুব প্রতিদিনই প্রতি বছরে নাকি এক মিটার পানি কমে যাচ্ছে, সেটাও আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন একই পরিমাণ লবণ, এটা এই মৃত সাগরের একদম কিনারে যেখানে লবণ অবস্থিত। এটা উপরে দেখতে পাচ্ছেন এই সকালবেলা <coughs> যে লবণের লবণাক্ত, এত পরিমাণ লবণাক্ত যে কারণে এটা মানুষ নামলেও এখানে ডুবার কোনো একেবারে সুযোগ নেই। সেটা আল্লাহর গজব হোক বা আল্লাহর গজবে বলতেছেন, পাশে যেহেতু ইহুদি রাষ্ট্র বা ইসরায়েল, এই ইসরায়েলের কারণে নাকি এই গজবটা এই আল্লাহ পাক দিয়েছেন লূত আলাইহিস সালামের স্ত্রী সমকামিতাদের সাথে মেলামেশা করার জন্য তার উপর গজব। দেখতে পাচ্ছেন, এই দেখেন কত পানি কমে গেছে, যেটা প্রতি বছর নাকি আপনার এক মিটার উপরে আপনি পানি কমে যাচ্ছে ধীরে ধীরে এই মৃত সাগর। আল্লাহ পাক চাইলে সবকিছুই করতে পারেন, এটাই সম্ভব এবং এটাই আজকে বাস্তব প্রমাণ। সেটা আমি আমার জীবনে প্রথম উপলব্ধি করেছি, যেটা আমি সমুদ্রে নেমেও দেখেছি। এই সমুদ্রতে আপনার কোনো মানুষ পানি ডুবে না। এটি হচ্ছে সেই সমুদ্র তীর, দেখতে পাচ্ছেন এই যে একটা মানে বর্ডার, এই বর্ডারের মাঝখানে হচ্ছে আপনার ইসরায়েল ইহুদির রাষ্ট্র। এই ইসরায়েল ইহুদিদের সাথে মেলামেশার কারণেই আল্লাহ পাক তার একটা গজব নাজিল করেছিলেন এই সমুদ্রের প্রতি। এবং সেই এটা সেই সমুদ্র, এটা মৃত সাগর, Dead sea বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই ইসরায়েলের বর্ডার, এই যে দেখা যাচ্ছে সেটা, এটা হচ্ছে ইসরায়েলের বর্ডার। সেই বর্ডার ধরে আপনি দেখা যাচ্ছে মাঝখানে শুধু এই সমুদ্রটি। এখান থেকে এগুলো সব হোটেল, একদম Dead sea পাশে। আমি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আমি এখন একটু হোটেল সম্বন্ধে বলি। এটি হচ্ছে হোটেলের লবি। এই হোটেলের লবি থেকে আপনি সরাসরি Dead sea দেখতে পারেন। হোটেলের নাম হচ্ছে Dead Sea Spa and Restaurant. এটা একদম ডেড সিতে। এটা এই হোটেলটিতে আমরা এক রাত থাকবো, এক রাত আমাদের ভাড়া এবং রাতের ডিনার, সকালের ব্রেকফাস্ট সব দুই পার্সেন্ট, দুইজন এক রুমে থাকার জন্য বিশ হাজার টাকা করে আমাদেরকে দিতে হয়েছে। এই হোটেলটিতে আপনি দেখতে পাচ্ছেন লবি থেকে একদম সমুদ্রটা পুরা কাছ থেকে উপভোগ করা যায়। চাইলে আপনারা এই হোটেলে আসে থাকতে পারেন Jordan tour করলে। এই হোটেলের ডেসক্রিপশন বক্সে আমি তাদের অ্যাড্রেস দিয়ে দিব, তাহলে আপনারা সরাসরি হয়তো তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আসলে এই জর্ডান ট্যুরের আপনাদেরকে প্রথম দেখালাম যে এই Dead sea, এই ডেড সিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে পাশে থাকে আরও উৎসাহ দিবেন। যদিও এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।